2024 সালের এই লোকসভা নির্বাচনে আবারও বড় চমক বামফ্রন্টের বা সিপিএমের। ইতিমধ্যে তারা নূতন প্রার্থীর তালিকা প্রকাশিত করেছে। এর আগে 16 জন প্রার্থীর তালিকা প্রকাশিত করা হয়েছিল বামফ্রন্টের তরফ থেকে, আবারও ফেরও নূতনভাবে প্রার্থীর তালিকা প্রকাশিত করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে এক এক করে প্রথম তালিকা, দ্বিতীয় তালিকায় কে কোন আসনে কোথায় ভোটে দাঁড়াচ্ছে সমস্ত লিস্ট দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রথম দফায় রাজ্যের 16টি আসনে প্রার্থী দিয়েছিল বামফ্রন্ট। দ্বিতীয় দফায় আরও কয়েকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। এদিন 4টি আসনে প্রার্থীর নাম জানানো হয়েছে। মুর্শিদাবাদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়া বোলপুরের প্রার্থী করা হয়েছে নানুরের প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধানকে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু সিপিএমের তরফ থেকে এর আগেই 16টা আসনের জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছিল, আবারও কিন্তু 4 জন প্রার্থীর নাম নতুনভাবে ঘোষণা করা হলো। চলুন সমস্ত আসনে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই মুহূর্তে প্রথম যে চারজন রয়েছে তাদের নাম আমরা জানবো। দেখুন, বলা হয়েছে মুর্শিদাবাদ থেকে ভোটে দাঁড়াচ্ছেন মোহাম্মদ সেলিম, রানাঘাট থেকে ভোটে দাঁড়াচ্ছেন অলোকেশ দাস, বর্ধমান দুর্গাপুর থেকে ভোটে দাঁড়াচ্ছেন সুকৃতি ঘোষাল, বোলপুর থেকে শ্যামলী প্রধান কিন্তু ভোটে দাঁড়াচ্ছেন। তো চলুন এক নাম্বার যে লিস্টটা প্রকাশিত করা হয়েছিল সেই লিস্টে বর্তমানে কাদের কাদের নাম রয়েছে বা কে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। তো এই মুহূর্তে আপনাদের সামনে এক নাম্বার যে লিস্ট বামফ্রন্টের সেটা ওপেন করেছি। দেখুন, বলা হয়েছে কোচবিহার থেকে নিশীথ চন্দ্র রায় ভোটে দাঁড়াচ্ছেন, জলপাইগুড়িতে দেবরাজ বর্মন ভোটে দাঁড়াচ্ছেন, বালুরঘাটে জয়দেব সিদ্ধান্ত ভোটে দাঁড়াচ্ছেন, কৃষ্ণনগরে SM সাজি, দমদমে সুজন চক্রবর্তী ভোটে দাঁড়াচ্ছেন। পাশাপাশি যদি যাদবপুর দেখি, যাদবপুরে ভোটে দাঁড়াচ্ছেন সৃজন ভট্টাচার্য, দক্ষিণ কলকাতা সায়রা হালিম, হাওড়া সব্যসাচী চট্টোপাধ্যায়, শ্রীরামপুর দীপসিতা ধর, হুগলি মনোদীপ ঘোষ। তো বুঝতে পারছেন একাধিক প্রার্থী কিন্তু ঘোষণা করে দিয়েছে বামফ্রন্ট। তমলুক থেকে ভোটে দাঁড়াচ্ছেন সায়ন বন্দ্যোপাধ্যায়, মেদিনীপুর থেকে ভোটে দাঁড়াচ্ছেন বিপ্লব ভট্ট, বাঁকুড়া থেকে ভোটে দাঁড়াচ্ছেন নীলাঞ্জন দাশগুপ্ত, বিষ্ণুপুর থেকে শীতল কৈবর্ত ভোটে দাঁড়াচ্ছেন। পাশাপাশি যদি আমরা বর্ধমান পূর্ব দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বর্ধমান পূর্বে নীরব খাঁ, আসানসোল থেকে ভোটে দাঁড়াচ্ছেন জাহানারা খান। তো এই যে এর আগে 16টা প্রার্থী ছিল এবং বর্তমানে আবারও যে চারজন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, অর্থাৎ মোট 20 জন কিন্তু প্রার্থীর নাম ইতিমধ্যে বামফ্রন্টের তরফ থেকে ঘোষণা করা হয়ে গেছে, যে নামগুলো এক এক করে আপনাদেরকে জানালাম। আর পরবর্তীতে যে নতুন প্রার্থীর লিস্ট প্রকাশিত হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনাদের এলাকাতে কোনো প্রার্থীর লিস্ট প্রকাশিত হয়েছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।